উত্তর 24 পরগনার বসিরহাটে মুখোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজোতে বিসর্জন সম্পন্ন হলো। সিঁদুর খেলায় মেতে উঠলেন মহিলারা। একটি প্রতিবেদন।
আবারও পরের বছরের অপেক্ষা। এই বছর নিরঞ্জনের পর ইতিমধ্যেই মহিলারা কিন্তু সিঁদুর খেলায় মেতে উঠেছেন। তার সঙ্গে বড়রা ছোটদের সঙ্গে কোলাকুলি এবং প্রত্যেকে মিষ্টিমুখ করছেন। সব মিলিয়ে পরের বছরের উৎসবের প্রস্তুতি আজ থেকেই শুরু হয়ে গেল। মায়ের এই বিসর্জন শুধুমাত্র কিন্তু মূর্তির বিসর্জন, আদতে মা নিয়ে চলে যান অশুভ সমস্ত শক্তিকে, রেখে যান সকলের মধ্যে ভালো শক্তিটুকু। সব মিলিয়ে এই বছরের আনন্দ পরের বছরের আনন্দ আরেকটু বাড়িয়ে তোলার যে অপেক্ষা, সেই অপেক্ষা বোধহয় আজ থেকেই শুরু হয়। বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।